অপেক্ষার অবসান। দীর্ঘ নয় মাস পর ঘরে ফেরার পালা সুনিতা উইলিয়ামসের। দু হাজার চব্বিশ সালের পাঁচই জুন তৃতীয়বারের জন্য তার মহাকাশ অভিযান। প্রাথমিকভাবে যা এক সপ্তাহের জন্য হলেও এখন তা বেড়ে হয়েছে নয় মাস। মহাকাশযানে যান্ত্রিক গোলযোগের জেরে নির্ধারিত সময়ে পৃথিবীতে ফেরা হয়নি সুনিতার। তাই আন্তর্জাতিক Space স্টেশনে আটকে ছিলেন ভারতীয় বংশোদ্ভূত নভশ্চর। কবে তাকে ফেরানো যাবে সে নিয়ে উৎকণ্ঠা দেখা দিয়েছিল। সুনিতার সঙ্গে মহাকাশে আটকে পড়েন তার সহযোগী ব্যারি বুচ উইলমোর। তবে শেষমেশ অপেক্ষার অবসান। আন্তর্জাতিক Space স্টেশন থেকে তাদের নিয়ে রওনা দিতে চলেছে ইলন মাস্কের সংস্থা SpaceX এর মহাকাশযান, যার প্রক্রিয়া শুরু হয়েছে। সবকিছু ঠিকঠাক থাকলে ভারতীয় সময় বুধবার ভোর সাড়ে তিনটা নাগাদ ফ্লোরিডার উপকূলে নামবেন সুনিতারা। আর এর মাঝেই মহাকাশ থেকে ভিডিও বার্তা দিলেন আপ্লুত সুনিতারা।
Butch, Suni, we are glad to see them all here in International Space Station, and uh, we want to congratulate uh, whole team uh, in different uh, motion con mission control center for launch, for docking, and uh, of the end we are very happy.
Yes, indeed. Yeah, we are thrilled as well. Um, I'm not sure we could have gotten a better welcome. I mean, <laughs> we had music, we had Pojo, uh, Matt was dancing. <laughs> It was great.
Lots of cheering here in the room, big hugs. Suni Williams coming through in her blue flight suit.
আপনারা দেখছেন north Bengal সমাচার, উত্তরের বার্তা, সত্যের পথে।